আমি আল্লাহর হুকুম মেনে চলবে। এটাই হলো আমার মানুষ সৃষ্টির উদ্দেশ্য, এটাই হলো আমি দুনিয়ার বুকে মানুষকে পাঠানোর উদ্দেশ্য। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার উদ্দেশ্য সম্পর্কে জানিয়ে দিয়েছেন। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার ভিতরে রেখেছি, দুনিয়ার ভিতরে পাঠিয়েছি। আমি আল্লাহ ওই দুনিয়ার মধ্য থেকে তোমাকে কখনো পরীক্ষা করব। বিশাইইন মিনাল খাউফ, আমি আল্লাহ তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করব। ওয়াল জু' রোগ দিয়ে পরীক্ষা করব। ওয়া নাকসিন মিনাল আমওয়াল, তোমার মালের নোকসানি দিয়ে, ক্ষতি দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। ওয়াল আনফুসি ওয়াত তামারাত, তোমার ক্ষেতের ফসলকে ক্ষতি করে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। মুহতারাম হাজিরিন, এইখান থেকে বুঝতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পরীক্ষার জন্য পাঠিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, قال النبي صلى الله عليه وسلم الدنيا مزرعة الآخرة, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত স্বরূপ। এই দুনিয়া থেকে আমি যতটুকু আমল আখিরাতের জন্য করে পাঠাবো ওইটাই কাজে। একদিন শবে কদরের রাত্র, দুনিয়ার সমস্ত মানুষ আল্লাহর ইবাদতের ভিতরে লিপ্ত আছে। এমন সময় আমি মদ খরিদ করার জন্য বাজারে বের হলাম। বাজারে গিয়ে দেখি সমস্ত দোকান বন্ধ। একজন দোকানদারের বাসায় গিয়ে তারা হাত করে আমি বললাম, মদ আমার এখনই চাই, মদ না হলে আমার চলবে না। আল্লাহর ওলি হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি তার কাছ থেকে মদ নিয়ে আসলেন। শবে কদরের রাত্র বাসায় গিয়ে দেখে স্ত্রী নামাজরত অবস্থায়, তার ছোট্ট একটা বাচ্চা ছিল, বাচ্চাটার বয়স মাত্র তিন বছর। বাচ্চাটা এসে পিতার কাছ থেকে মদের বোতলটা ঝাড়া দিয়ে ফেলে দিল, মাটিতে পড়ে ভেঙে গেল। এই দেখে ওই ছোট্ট বাচ্চা মুচকি হাসি দিল। যতই হোক তার কলিজার টুকরা সন্তান, তার দিকে তাকায়ও কিছু বলতে পারেন না।
ওইভাবেই রাত কেটে গেছে, ঘুমায় পড়ছে। আবার একটা বছর অতিবাহিত হয়ে গেল। আল্লাহর ওলি হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি শবে শবে কদরের রাত্র বোতলটা কিনে নিয়ে বাসায় প্রবেশ করছে। এমন সময় তার ওই কলিজার টুকরা সন্তানের কথা মনে পড়ে গেছে, যে তিন মাস আগে দুনিয়া থেকে ইন্তেকাল করে গেছে। ওই কলিজার টুকরা সন্তানের কথা যখন তার জেহেনে আসলো যে এক বছর পূর্বে আমার সন্তান দুনিয়ায় ছিল, এই দিন আমার সন্তান মদের বোতল আমার হাত থেকে ফেলে দেয়, জমিনে পড়ে যায়, ভেঙে যায়, আমি ওই দিন মদ পান করি নাই, সারা রাত শুয়ে পড়েছিলাম। তো ওই সন্তানের কথা যখন বাবার অন্তরে আসলো, আসার সাথে সাথে ওই মদের বোতলটা রেখে গিয়ে ঘুমায় পড়ছে। আল্লাহু আকবার। হযরতে মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি স্বপ্নে যুগে দেখতেছে বিশাল একটা সাপ তাকে ধাওয়া করতেছে। ওই সাপের হাত থেকে বাঁচার কোনো রাস্তা সে খুঁজে পায় না। এমন সময় একজন দুর্বল বৃদ্ধ তার পিছনে এসে বলতেছে, ও ভাই, তুমি ওই ডান দিকে পাহাড়ের দিকে উঠে যাও। বৃদ্ধর কথা শুনে পাহাড়ে উঠে গেল। সামনে বিশাল আগুন দাউ দাউ করে জ্বলে। মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি কোন রাস্তা খুঁজে পায় না। সামনের দিকে আগায়, হঠাৎ একটা ফুল বাগান দেখতে পায়। ওই বাগানের ভিতরে ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে। আল্লাহু আকবার। এমন সময় মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি কলিজার টুকরা সন্তান ছুটে আসছে, বাবাকে জড়িয়ে ধরে ওই সাপের দিকে একটা থাপ্পড় মারছে, সাপটা ভেঙে চলে গেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা বড় আশ্চর্য হয়ে গেছে যে মা, তুমি এত ছোট্ট একটা বাচ্চা, এত বড় সাপ আমাকে ধাওয়া করতেছিল, তোমার একটা থাপড়ে সাপটাও চলে গেল। তো এই বাচ্চা তখন বলতেছে, আব্বা যান, আমি হলো জান্নাতি ব্যক্তি, আমি হলো জান্নাতের বাচ্চা, তো ওই জাহান্নামের যত বড়ই সাপ আসুক না কেন আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তো জিজ্ঞাসা করতেছে সাপটা কোথা থেকে আসলো, আর ওই পিছনে যে একজন বৃদ্ধ ছিল, বৃদ্ধটাও বাকে? আল্লাহর ওলি হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহির কথা শুনে তার কলিজার টুকরা সন্তান বলতে লাগলো, ও আব্বা জান, ওই সাপটা আর কেউ না, আপনার নফস, যাকে আপনি নাফরমানি করে করে আল্লাহর নাফরমানি করে করে এত শক্তিশালী বানিয়ে দিয়েছেন, যার ফলে ওই সাপ আপনাকে ধাওয়া করতেছে।
আর যে বৃদ্ধকে আপনি দেখলেন ওটা হলো আপনার রুহু, আপনার ইবাদত, যেটা আপনি মোটেও করেন নাই, যার কারণে সে একেবারেই দুর্বল হয়ে গেছে, আপনাকে কোনো সহযোগিতা করতে পারে নাই। এতটুকু হওয়ার পরে হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি ঘুম ভেঙে গেছে। তো ওই মাহফিলের ভিতরে তিনি বলতেছেন যে ওই স্বপ্ন যেদিন থেকে দেখছি তারপর থেকে আজ পর্যন্ত আমি আমার ওই নফসকে কোনো খাদ্য দেই না, অর্থাৎ আল্লাহর নাফরমানি আমি আর করি না, আর আমার রূহকে খাদ্য দেই, অর্থাৎ আল্লাহর ইবাদত বন্দেগী, আল্লাহর হুকুম মেনে চলি।
ওই সমস্ত জালেমদেরকে বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না।
পনেরো বছর ধরে বাংলার জমিনে মুসলমানদের উপরে নির্যাতন করেছে, ইতিহাস সাক্ষী আছে। যত জুলুম এই পৃথিবীর বুকে জুলুম করে গেছে, ওই জালেমদেরকে আল্লাহ তাআলা সাধারণ মৃত্যু দেয় না। নমরুদ সম্প্রদায়ের উপরে জুলুম করেছিল, ওই নমরুদকে জুতা পিটা করে পৃথিবীর মুখ থেকে আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন। ফিরাউন তার কওমের উপর জুলুম করেছিল, ফিরাউন যখন ডুবে যায় তখন ঈমান আনার জন্য বলতো তাকে, আমানতু বিরব্বি মূসা, আমি মূসার রবের উপর ঈমান আনতে চাই। এ কথা বলার সাথে সাথে জিবরাইল আমিন কাদা এনে তার মুখে মেরে ওই নীল নদীর ভিতরে ডুবিয়ে তাকে হত্যা করে দেয়। এই জন্য বাংলার জমিনে তৌহিদ জনতা গরম তো এমনিতে হয় না। যখন আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে মিথ্যাচরণ করা হয়, নাস্তিক মুলাদাররা রূপচা দিয়ে ওঠে, তাদের কালো হাতকে ভেঙে দেওয়ার জন্য তৌহিদি তৌহিদি জনতা সর্ব অবস্থায় প্রস্তুত। ঠিক না বেঠিক? এই জন্য মেরে।